অযোধ্যায় রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের প্রথম বার্ষিকী আগামী বছরের 11ই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। বৃহস্পতিবার মন্দিরের ট্রাস্টের প্রধান চম্পত রায় এমনটাই জানিয়েছেন। রাম মন্দিরের সাধারণ সম্পাদক রায় বলেন যে রাম মন্দির কমপ্লেক্সে দশাবতার, শেষাবতার, নিষাদ রাজ, শবরী, অহল্যা এবং সাধু তুলসীদাসের মন্দির সহ 18টি নতুন মন্দিরের জন্য নির্মাণ কাজ চলছে এবং কাজগুলি দ্রুত এগিয়েও চলেছে ও সমস্ত উন্নয়ন পরিকল্পিত তারিখগুলির সাথে সঙ্গতিপূর্ণ। এই বছর 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার রাম জন্মভূমি মন্দিরে ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা বা অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের চেয়ারম্যান মোহন্ত নিত্য গোপাল দাসও প্রধানমন্ত্রীর সঙ্গে এই দিন মন্দিরের গর্ভগৃহে উপস্থিত ছিলেন। Bureau report, News Hub Daily.